যারা বেশি। এতে জিজ্ঞাসা করা হলো, এই উচ্চ শিক্ষিত হিন্দুরা তোমরা বলো চাঁদ কটা? এরা বলল প্রতিদিন যা দেখি ওরা যা বলে আমাদের একমত একটা। কারণ আমরা কি আবার দুই মত পোষণ করবো নাকি? আমরাও যা দেখি তাই বলবো একটা। শিক্ষায় যারা সব থেকে পিছিয়ে আছে এরা হলো আমার জাত কম মুসলমান। পৃথিবীতে সব ধর্মাবলম্বীদের কাছে শিক্ষায় পিছিয়ে রয়েছে মুসলমান, এরা শিক্ষায় অগ্রগণ্য ভূমিকা নিতে পারেনি। আর আমরা যে শিক্ষায় পিছিয়ে আছি, আমাদের ঘরের ছেলেই সেই তথ্য দিয়েছে, এজন্য আমরা তার তথ্য অ্যাভয়েড করতে পারি না। বাড়ি তার এই পশ্চিমবাংলার বর্ধমান জেলা, গ্রামটির নাম হলো চুরুলিয়া। বর্তমানে তিনি কবরস্থে আছেন বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরীতে। আমি এবছর তার দুবার কবর জিয়ারতের সুযোগ পেয়েছিলাম। ঢাকা হয়ে যখন সিলেটে গেলাম নয়নপুরে জলসা করতে, আমার ভাইরা আবার চট্টগ্রামে গেলাম হাটহাজারিতে। ঢাকা হয়ে যাওয়ার পথে তার কবর জিয়ারত করলাম। গত বছর তিনবার তার কবর জিয়ারতের সুযোগ পেলাম। লোকটির নাম হলো কবি কাজী নজরুল ইসলাম। এই গত ষোলো তারিখে এপ্রিলে আমি আবার বাংলাদেশ ঘুরে আসলাম, আরেকজন ব্যক্তির কবর জিয়ারত করে আসলাম। তার বুকের উপর দিয়ে গেলাম নওগাঁ ডিস্ট্রিক্টে। বুকের উপরটা হলো রাজশাহী। রাজশাহী কি নাম বললাম? রাজশাহী। আমাদের মুসলমানের একটি ছেলে সেখানে কবরস্থ হয়ে রয়েছে, বাড়ি আমাদের ঘরের পাশে। আমরা অনেকে তারই চিনি, অনেকে চিনি না। যিনি ওয়ার্ল্ড রেকর্ড বুকে, গ্রিনিজ বুকে ডিগ্রিতে এক নম্বরে মর্যাদা নিয়ে গ্রিনিজ বুকে রেকর্ড বুকে নাম লিখে রেখেছেন। তার বাড়ি জাপানে, জার্মানি, ইংল্যান্ড, হল্যান্ড, পোল্যান্ডে নয়, তার বাড়ি আমাদের ঘরের পাশে, এই ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার একটি জেলার নাম তার উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা জেলায় একটা থানা আছে, থানাটির নাম হলো হাড়োয়া থানা। কি নাম? হাড়োয়া থানা। চেনেন তো নাকি? গোরাচাঁদ পীরের কবর আছে না হাড়োয়া থানায়, নদীর ধারে। এই হাড়োয়া থানার গায়ে তার জন্মভিটা। এই উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার গায়ে হলো তার জন্মভিটা। বর্তমানে তিনি কবরস্থে আছেন বাংলাদেশের রাজশাহীতে। জায়গাটির নাম হলো বাগমারা বাজার। আমি গত ষোলো তারিখে গেলাম, সতেরো তারিখে ফেরার পথে নওগাঁয় প্রোগ্রাম সেরে তার কবর জিয়ারাতে বাড়ি ফিরলাম। লোকটির নাম হলো ডক্টর শহীদুল্লাহ সাহেব, যিনি বাইশটা ভাষায় M A first class degree অর্জন করে ওয়ার্ল্ড রেকর্ড বুকে মুসলমানদের মুখ উঁচু করে রেখেছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হিন্দু পারিনি, জৈন পারিনি, শিখ পারিনি, বৌদ্ধ পারিনি, ইহুদি পারিনি, খ্রিস্টান পারিনি, কোল, ভিল, নাগা, খাসা, মুন্ডা, আর্য, অনার্য, আদিবাসী, সাঁওতালিরা কেউ তার ধারে পাশে ঘিসতে পারেনি। ওয়ার্ল্ড রেকর্ড বুকে উচ্চ শিক্ষিত হিসাবে এখনো পর্যন্ত এক নম্বরে নাম লিখে রেখেছেন। কেউ তার সামঞ্জস্য হতে পারেনি, রেকর্ড ভাঙতে পারেনি। এনার নাম ডক্টর শহীদুল্লাহ সাহেব। আমরা মুসলমান শিক্ষায় পিছিয়ে আছি বলে উনি আমাদের মুখ উঁচু করে বিধর্মীদের কাছে মাথা তোলার জন্য তিনি এই রেকর্ডটা আমাদের জন্য দিয়ে গেছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনি ওই বাংলাদেশের রাজশাহীতে ভারত পাকিস্তান ডিভাইডেড হওয়ার পরে ওই দেশে যে তিনি বসবাস করে ওখানে কবরস্থ হয়ে রয়েছেন। যে লোকটার নাম আমি বলতে চাইছিলাম পূর্বে, এনার বাড়ি ওই পশ্চিম বাংলার বর্ধমান জেলা। বর্ধমান জেলার একটি গ্রাম নাম তার চুরুলিয়া। চুরুলিয়া, এই চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বাল্যকালে বাপার এতিম হওয়ার কারণে তার দুখু মিয়া বলে বলে ডাকা হতো। ইনি বেশি লেখাপড়া শিখতে পারেননি। তার জীবনে আলগা করে দেখবেন ক্লাস সেভেন পড়ার পরে আর পড়তে পারেননি। মা গরিবের ঘরের বিবি ছিল, বাবা মারা যাওয়ার পরে জায়গা জমি কিছুই রেখে যেতে পারেনি। তাই বড় ধনির বাড়িতে চাকরানির ঝিয়ের কাজ করতেন ওনার মা।
ঝিয়ের কাজ করে, রান্নার কাজ, পানি আনা, ঝাড়ঝুড় দেওয়া, জামা কাপড় পরিষ্কার করা, ধনীদের বাড়িতে করে না অনেকে মেয়েরা। এই কাজ করে যা খাবার পেত তাই নিয়ে বাড়ি এসে নিজে খেতে না, ছেলেটারে দিতেন। সে যুগে স্কুলে বই কিনতে হতো, মাইনে দিতে হতো। এখন সরকার অনেক সুবিধা করে দিয়েছে, সাইকেলও দিচ্ছে, আবার জামা কাপড়ও দিচ্ছে, আবার দুপুরবেলা বাড়িওয়ালার মগজের চিন্তা দূর করে দিচ্ছে, স্কুলে গেলেই টিফিন পাবি, ঠিক কি না? মা ডেকে বলছে স্কুলে যা, ছেলে কোন কোন করছে। মা বলছে যাবি না? বলে আজকে আর যাবো না। বলে আজকের কি বার রে হারা? বলে আজকের বৃহস্পতিবার। বলে বই নিয়ে যাস না যাস, অন্তত কেটলিটা নিয়ে যা, আজকে ডিম আর সয়াবিন দেবে। আজকের বৃহস্পতিবার, আজকের ডিম আর সয়াবিন দেবে, বই নিয়ে যাস না যাস, অন্তত কেটলিটা নিয়ে যা। একটা ডিমের দাম সাত টাকা, সিদ্ধ করা ডিম দেবে, সয়াবিন আলু দেবে, বাড়ি নিয়ে আয়। তুই না খাস অন্তত গরু ছাগলের তো দেওয়া যাবে, হাঁস মুরগি দেওয়া যাবে। এখন দুপুরের চিন্তা স্কুলে ছেলে মেয়েদের সব সরকার নেছে কিনা, কত সুবিধা করে দিয়ে দিয়েছে। তখন মাইনে দিতে হতো, খেতে দিতে হতো, জামা কাপড় কিনতে হতো। এই জন্য কষ্ট করে দুঃখ মিয়ার পড়াশোনা হয়নি, ক্লাস সেভেন পাস করে ক্লাস এইটে উঠে আর বইপত্র মা জোগাড় করতে পারেনি, তার লেখাপড়া নসিবে জোটেনি। কিন্তু এই ছেলেটির জ্ঞানের কথা মাধ্যমিকের ছেলে মেয়েদের লাগে না, লাগে না? উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েদের পড়তে হয় কিনা? বিএ ডিগ্রি কোর্সের ছেলে মেয়েদের তার জ্ঞানের কথা নিতে হয়। আসলে তার জ্ঞান ছিল ক্লাস সেভেন, কিন্তু তার জ্ঞানের বহর ছিল অনেক, যাতে বিএম এর ছেলে মেয়েদেরও তার জ্ঞান নিয়ে পড়ে ডিগ্রি অর্জন করতে হয়। আমার ভাইরা, আমি যেটা বলতে চাইছিলাম সেটি হলো এই কবি কাজী নজরুল ইসলাম, আমরা যে পৃথিবীতে শিক্ষায় পিছিয়ে আছি, এটা তিনি কবিতার মাধ্যম দিয়ে তথ্য দিয়ে দিয়েছেন। মানি না মোরা কোরআন হাদিস, চলি না শরীয়ত মতো, সংখ্যায় মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতোয়া খুঁজি হাদিস কোরআন চষে। অধিকাংশ মুসলমান এরা চাষবাসটা পছন্দ করে বেশি, কাদামাখা কাজটা এরা পছন্দ করে বেশি। আর মাঠ ঘাটে সূর্যের রৌদ্রে পড়ে বর্ষার পানিতে ভেজে বাড়ি এসে মাঝে মধ্যে মেয়েদের কাছে সাড়ে বারোটা একটাই এসে বলে এক গ্লাস পানি দিয়ে, কলিজা শুকিয়ে গেছে রোদে। মেয়েরা যদি বলে রান্নার কাজে আছে একটু ঢেলে খাও, ওর বিষ তখন মাথায় উঠে যায়। এত কষ্ট করে বাড়ি আসলাম মাঠ থেকে কাজকর্ম সেরে, আর ওরে বললাম এক গ্লাস পানি দেওয়ার, বলছে একটু ঢেলে নাও। এ সঙ্গে সঙ্গে আর স্ত্রী থাকে না, একেবারে ছত্রিশ হাজার ভোল্টেজ ঝেড়ে দিয়ে বলে ওয়ান টু থ্রি। পানি যখন আমার ঢেলেই খেতে হবে তো তোর আর থেকে কি দরকার, গোটো বাপের বাড়ি যা, তোর বাপের বাড়ি চলে যা। মুসলমান সমাজে তালাকের বহরটা রয়েছে, এরা ধৈর্য ধরে না, সহ্য করে না, এরা কষ্টের কাজ করে বেশি। অন্য ধর্মাবলম্বীরা এত কষ্টের কাজ করে না, ওরা ছায়ায় ফানের তলায় থাকে, বর্ষার পানিতে ভেজে না, সূর্যের রোদ্রে পড়ে না, ব্যবসা করুক আর চাকরি বাকরি করুক যাই করুক, ওরা ছায়ায় থাকে, কষ্ট পায় না। এই জন্য বাড়ি এসে স্বামী স্ত্রীতে মতদ্বন্দ্ব হয় না। আর আমাদের তো পশুর মতন খেটে বাড়ি আসতে হয়, কাদামাখা কাজটা পছন্দ করেছি, আর বাড়ি এসে যদি একটু কথা কাটাকাটি হয়, বিষ তো মাথায় উঠে রয়েছে মাঠে থাকতে, আর বাড়ি এসে সঙ্গে সঙ্গে বীজ ছেড়ে দেয়। এই জন্য আমাদের সরকারি তরফ থেকে এখন তালাকের উপরে বড় বিভেদ চলছে। ওরা বলছে যখন তখন তালাক দিলে হবে না, তালাক উঠিয়ে দিতে হবে, মুসলিম পার্সোনাল ল উৎখাত করতে হবে। এই নিয়ে এখন ঝামেলা ঝঞ্ঝাট চলতেছে মুসলিম ভার্সেস বর্তমান বিজেপি সরকারের সঙ্গে। আল্লাহ পাক মুসলমানদের ধর্মীয় বিধানকে কিয়ামত পর্যন্ত হিন্দুস্তানে বাস্তব জীবনে রূপদান করে রাখার যেন তৌফিক দান করেন। জোরে বলুন একটু আমিন। আল্লাহর কোরআনের বিধান এটা ভালো না খারাপ? তোমার মগজের জ্ঞান তো সীমিত জ্ঞান। আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। মানুষ তোমাদের মগজের জ্ঞান হলো সীমিত জ্ঞান। সীমিত জ্ঞান নিয়ে আমি অসীম জ্ঞান রাশির মালিক। আমি আল্লাহ আমার জ্ঞানের সঙ্গে পাল্লা দিতে যেও না, আমার যে আইনকে যেন উৎখাত করতে চেও না, নস্যাৎ করতে চেও না, এতে তোমাদের লস ছাড়া লাভ হবে না। আমি ভালোর জন্য নিয়ম নীতি দিয়েছি, গাইড বুক দিয়েছি। এই গাইড বুক মেনে চললে দুনিয়া সংসার জীবনে সুখী হবে, কবর হাসর পরকালে মুক্তি পেতে পারবে। একটু চিল্লাই বলুন আমিন, জোরে বলুন একটু আমিন। আমাদের ঘরের ছেলে বলল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে। বিবি তালাকের ফতোয়া খুঁজি, হাদিস কোরআন চষে, মানি না মোরা কোরআন হাদিস, চলি না শরীয়ত মতো, সংখ্যায় মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। একটু চিল্লাই বলুন নাউজুবিল্লাহ। এখন আমরা যে গরু আর ছাগল ভেড়ার দুম্বার দল, বর্তমানে দুটি জাতি এখন রাখাল সেজেছে। খুব ভালো করে শোনেন, দুটি জাতি পৃথিবীতে এখন রাখাল সেজেছে। একটি জাতির নাম ইহুদি, একটি জাতির নাম খ্রিস্টান। এই দুটি জাতি এখন রাখাল সেজে পাসন হাতে করে নিয়েছে। আর আমরা ভেড়া ছাগল আর দুম্বার দল এখন ওই রাখালদের পাসনের বাড়ি খেয়ে খেয়ে শুধু ছুটতেছি। ঠিক বললাম না ভুল বললাম? ওরা এখন রাখাল সেজে শুধু পাসন দিয়ে বেরোচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশের দিকে লক্ষ্য করুন, মুসলিমরা শুধু এখন নির্যাতিত, অত্যাচারিত, নিপীড়িত। পৃথিবীর সব দেশে মুসলমানেরা কম বেশি অত্যাচারিত। ভারত এখন আর রেহাই নাই, আছে নাকি? আজকেরও কাগজে দেখলাম তিনজন দিল্লিতে গরু নিয়ে আসছে, মহিষ নিয়ে আসছিল গাড়িতে করে। গরু জবাই করা বন্ধ ঠিকই আছে, কিন্তু মহিষ জবাই করা বন্ধ নেই। মহিষ কিনে নিয়ে আসছিল তিনজন যুবক, গাড়ি থেকে নামিয়ে পিটিয়ে তাদের জনম জনম হসপিটাল সই করেছে। বাঁচবে কিনা এখন আল্লাহ বেশি জানে। দুইজন পুলিশের সামনে মারছে একদল গোরক্ষক কমিটি, পুলিশেরাও কোনো মন্তব্য করে না, কিছু বলে না। মুসলমান এখন ব্যবসাও পর্যন্ত করতে পারবে না, এইরকম একটা পরিস্থিতি মুসলমানদের উপরে তৈরি হয়েছে। আগামীতে আইন পাশ হবে, গরু জবাই বন্ধ যেমন হয়েছে, আগামীতে আইন পাশ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। মাথায় টুপি দিয়ে রাস্তায় বেরোতে পারবে না, মুখে দাড়ি নিয়ে চলতে পারবে না, হাঁটু নিচে লম্বা জামা গায়ে দিতে পারবে না, সৌদি আরবের দেশের পোশাক পরিচ্ছদ ওই নিয়ম চলবে না। রাজা ভরতচন্দ্রের নামে দেশের নাম ভারতবর্ষ, তার বড় ভাইয়ের নাম হলো শ্রী রামচন্দ্র, যিনি ভগবান হিসাবে বিবেচিত। এই জন্য রাস্তাঘাটে পথে চলতে গেলে, আমাদের দেশে থাকতে গেলে ভগবান রামচন্দ্রের নামে জয়ধ্বনি দিতে হবে, জয় শ্রীরামচন্দ্র, জয় শ্রীরামচন্দ্র বলে জয়ের ধ্বনি না দিলে দেশে থাকতে দেওয়া হবে না। অনেক জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার করছে একদল হিংসুক ব্যক্তিরা, সবাই নয়, সবাই নয়, একদল হিংসুক ব্যক্তিরা। বন্ধুগণ, গেরুয়া বসনধারী যারা, তারা আজকে হিন্দুস্তানকে হিন্দু রাষ্ট্র হিসেবে পরিকল্পিতভাবে তৈরি করার পরিকল্পনা নিয়ে মুসলমানদের বলছে, তোমাদের রাস্তাঘাটে পথে আমাদের ভগবান, ভগবান মানে স্রষ্টা, ভগবান বাংলায় বলি, বন্ধুগণকে স্রষ্টা বলা হয়, ওই স্রষ্টা রামচন্দ্রের নামে জয়ধ্বনি দিতে হবে। আচ্ছা, আমরা মুসলমানেরা জয়ধ্বনি রামচন্দ্রের নামে দেব না আল্লাহর নামে দেব?
কাল নামে দেব। আমরা যদি বলি জয় ভগবান শ্রী রামচন্দ্র, তাহলে আমাদের ঈমান থাকবে তো নাকি? এই রামচন্দ্রের বাপ আছে না নাই? কথা বলেন, রামচন্দ্রের বাপ আছে, নাম তার দশরথ, আছে কি না? আচ্ছা, আমাদের আল্লাহর কোনো বাপ আছে তো? আছে নাকি? রামচন্দ্রের মা আছে না নাই? মায়ের নাম হলো কৌশল্যা দেবী। আমাদের আল্লাহর কোনো মা আছে তো? আচ্ছা, রামচন্দ্রের বিবি আছে না নাই? নাম তার সীতা দেবী। কি কথা বলেন না? সীতা দেবী। আমাদের আল্লাহর কোনো বউটাও আছে তো? রামচন্দ্রের ছেলে আছে না নাই? লব আর কুশ আছে কি না? ছেলে রয়েছে। আমার আল্লাহর কোনো ছেলে টেলে আছে তো? তাহলে রামচন্দ্রের বাপ আছে, মা আছে, বউ আছে, বাচ্চা আছে, আমাদের আল্লাহর কি সব কিছু আছে? তাহলে রামচন্দ্রকে যদি স্রষ্টা বলে মান্য করে জয় ভগবান শ্রী রামচন্দ্র আমরা বলি, আমাদের ঈমান থাকবে তো? জোরে বলেন, থাকবে? আমরা বেঈমান হয়ে যাব। এজন্য আমরা জীবন দিতে রাজি না, আমরা ওই সমস্ত কথা বলে দুনিয়ায় বেঁচে থাকতে রাজি। আমার ভাইরা, আমরা ওই সব কথা বলে কি বেঁচে থাকতে রাজি নাকি? মুসলমানদের ঈমান যদি না থাকে আর কিছু থাকবে নাকি? কিছুই থাকবে না। আমার ভাইরা, আগামীতে এমন একটা আইন হবে, মুসলমানদের ধর্মের বিধান খাতনা দিতে হয় কিনা? খাতনা পাঁচ সাত বছর বয়সে লিঙ্গের মাথার চামড়া কাটতে হয়, একে বলা হয় খাতনা। এ খাতনার আইনও বন্ধ হয়ে যাবে দু চার বছরের ভিতরে। আমাদের লিঙ্গের মাথায় চামড়া থাকবে, তোমরা কেটে আলাদা হবা। এক দেশে বাস করি, এক বাজারে বাজার করি, এক বাংলা সুরে হিন্দি, এমন করে উর্দু ভাষায় কথা বলি, আর তোমরা আলাদা থাকবে আর আমরা আলাদা, তা হবে না। আমাদের দেশে বাস করতে গেলে আমাদের মতো লিঙ্গের মাথায় চামড়া রাখতে হবে। আমরা মরে গেলে শ্মশানের চিতায় পুড়ে ছাই হই, আর তোমরা আলাদা আলাদা কবর দিয়ে দিয়ে সব জমি নষ্ট করছো। কবরে তো চাষবাস হয় না, বাড়ি বাঁধা যায় না, পুকুর কাটা যায় না, এইভাবে কবর দিয়ে দিয়ে ভারতের জমি সব নষ্ট করবে। ওটা হবে না, হবে না, হবে না। আমরা এক শ্মশানে সবাই পুড়ি, পুড়ে গেলে ছাই হয়ে যায়, ছাই হলে কালবৈশাখী ঝড়ে উড়ে জায়গা খালি হয়ে যায়। আর তোমরা কবর দিলে কবরের জায়গা, সেখানে আর কোনো কিছু করা যায় না। এই জন্য কবর দেওয়াও বন্ধ হবে আগামীতে। মুসলমানদের এখন কোণঠাসা করা হচ্ছে চতুর্দিক থেকে। আমার ভাইরা, আগামীতে আমাদের আর উপায় থাকবে না পাশ ফেরার। এখনই আমাদের পাক্কা মোমেন হওয়ার দরকার আছে কিনা? জোরে বলুন, পাক্কা মোমেন হতে হবে। আল্লাহ বলছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। আবার আল্লাহ উম্মতি মুহাম্মাদীদের জন্য গাইড বুক জীবন বিধান কোরআন পাঠিয়েছে। কোরআন আল্লাহ বলছেন নাসরুম মিনাল্লাহ, আমি আল্লাহ আমার সাহায্য, আমার মদদ, আমার উপকার, ওয়া ফাতহুন করিব, তোমাদের জন্য অত্যন্ত নিকটবর্তী কাছাকাছি করে রেখেছি, তোমরা চাইলেই পাবে। এখন ভারতের মুসলমানের আল্লাহর কাছে কত কিছু চাচ্ছে, কিন্তু আল্লাহ দিচ্ছে। এই জোরে বলুন, দিচ্ছে। আসলে আল্লাহর সঙ্গে আমাদের তো ঈমানের সম্পর্ক নাই, আমরা আল্লাহর কাছে বেঈমান হিসাবে বিবেচিত হয়ে আছি। আর বেঈমানদের জন্য আল্লাহর কোনো সাহায্য জীবনে কোনোদিন আসবে? জোরে বলুন, আসবে? জীবনে কোনোদিন আসবে না। আমার ভাই, আগে পাক্কা মুমিন হতে হবে। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, শুভ সংবাদ তাদের জন্য, খোঁজখবরি তাদের জন্য যারা পৃথিবীতে পাক্কা মুমিন হবে। আমার কোরআন নবীজির বাণী বাস্তব জীবনে রূপদান করে পৃথিবীতে পাক্কা মুমিন হয়ে যারা চলবে, আমার কাছে হাত পাতলেই তারা সাহায্য পাবে। আমাদের নবীজি পাক্কা মুমিন ছিলেন না কম দরজার মুমিন ছিলেন?
জোরে বলো। আমাদের নবী ছিলেন মোমেনদের ভিতরে এক নম্বরের পাক্কা মোমেন, ঠিক কিনা? নবীজি বদরের যুদ্ধে গেছেন তিনশো তেরো জন সাহাবীদের নিয়ে, তিনশো তেরো জন সাহাবী নিয়ে গেছেন বদরের যুদ্ধ করতে। মক্কা থেকে যুদ্ধ করতে এসেছে এক হাজারের উপরে লোক। তাহলে মুসলমানদের থেকে মক্কার মুশরিকরা বেশি না কম? ক ডবল? তিন ডবলের উপরে। মুসলমানেরা তিনশো তেরো জন, আর ওরা এসেছে এক হাজারের উপরে, মানে তিন ডবলের বেশি। মুসলমান অনেক সাহাবীদের হাতে কোনো অগ্নিঅস্ত্র নাই। নবীর মুখে হাসি ফোটাতে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ওরা ময়দানে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক সাহাবী অর্ধপেটা, খাওয়া হয়নি তাদের, গরিব মানুষ। ইসলাম গ্রহণ করেছে প্রথমে গরিবেরা, ধনীরা ইসলামের দাওয়াত কবুল করেনি করেনি করেনি। ধনীদের অভাব অনটন ছিল না, তাই নবীর আদর্শের কাছে মাথা নত করতে চাইনি। গরিবেরা প্রথম কলেমা পড়ে মুসলমান হয়েছে, ধনীরা তখন শুধু মজা দেখেছে গরিবদের উপর অত্যাচার উৎপীড়ন করে। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলছেন, গরিবেরা আমার ভাই, আমি গরিবদের ভাই। আল্লাহ আমাকে গরিবে হালাতে দুনিয়ায় রাখিও, গরিবে হালাতে আমার মরণটা করিও, হাসরের মাঠে গরিবদের সঙ্গে আমার হাসর করিও। একটু জোরে বলুন। নবী বলছেন, আল্লাহ গরিবের আমার ভাই, আমি গরিবদের ভাই। আল্লাহ আমার মরণটা গরিবী অবস্থায় করিও, হাসরের মাঠে গরিবদের সঙ্গে আমার হাসর করিও। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবদের সম্পর্কে এত কেন প্রশংসা করছেন? নবী বলছেন, হাসরের মাঠে গরিবদের হিসাব নিকাশটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর ধনীদের হিসাব দিতে দিতে কলিজা গরম হয়ে যাবে। জায়গা জমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের হিসাব দিতে দিতে কলিজা গরম হয়ে যাবে সূর্যের রৌদ্রে। এই জন্য আমি একটু তাড়াতাড়ি হিসাব নিকাশ থেকে নিষ্কৃতির জন্য গরিবী হালাতিটা পছন্দ করেছি। আর কিয়ামতের মাঠে বিচারান্তে আমি গরিবদের নিয়ে জান্নাতের ভিতরে এক জায়গায় সুখ ভোগ করব। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই গরিব মুসলমানদের সাথে করে নিয়ে আল্লাহর পয়গম্বর বদর নামক কুয়ার কাছে, মদিনা থেকে মক্কার দিকে আসতে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মতো রাস্তা, কিছু কম বেশি হবে। পাহাড়ের কিনারে একটা কুয়া, কুয়া যে কুয়ায় বালতি দড়ি ফেলে দিয়ে পানি উঠাতো রাস্তার ব্যবসায়ীরা, পিপাসার পানি পান করতো, গোসল টোসল সারত। এই কুয়াটার নামকরণ করে ইসলামের প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধ নামকরণ করা হয়েছে। বদর শব্দের বাংলা অর্থ হলো একটা কুয়া, কুয়া, কুয়া। এই কুয়ার ধারে যুদ্ধ হয়ে হচ্ছে। আল্লাহ নবী তিনশো তেরো জন ক্ষুধার্ত, রোগগ্রস্ত, অভাবী, অগ্নিঅস্ত্র নাই, খালি হাতে এসেছে ময়দানে। আল্লাহ নবী নিয়ে হাজির হয়েছেন। আর মক্কার মুশরিকরা সব বড় বড় বীর যোদ্ধা, পূর্বে বহুবার যুদ্ধ বিগ্রহ করেছে তারা। কারো নাম আবু জেহেল, কারো নাম আবু লাহাব, কারো নাম উমাইয়া বিন খালফ, কারো নাম সুফিয়ান ইবনে খালেদ হারবি, কারো নাম উতবা, কারো নাম উতাইবিয়া, কারো নাম শুয়াইবিয়া, কারো নাম ইকরামা, কারো নাম আবু সুফিয়ান, কারো নাম হযরতে আব্বাস। এরা কেউ তখন কলেমা পড়ে মুসলমান হয়নি। সব নবীজির জানি দুশমন, ইসলামের শত্রু। নবীর চাচা আব্বাসও পর্যন্ত তখনও কলেমা পড়েনি। এরা সব ইসলামের বৈরী দুশমন। বড় বড় নেতৃত্ব নিয়ে যুদ্ধ করতে এসেছে, বড় বড় বীর যোদ্ধা তারা পূর্বে বহুবার যুদ্ধ বিগ্রহ করেছে। আর নবী যাদের নিয়ে ময়দানে নেমেছে এরা যুদ্ধ কি জিনিস বোঝে না। শুধু ইসলামের মর্যাদা দিতে, নবীর মুখে হাসি ফুটাতে ময়দানে তারা এসেছে। আল্লাহ নবী বলল, চলো, ওই তো পাহাড়ি এলাকার ধারে কুয়ার পাশে ওরা তাঁবু বেড়ে রয়েছে, ওখানে মোকাবেলা করতে হবে।
ওদের ধর্ম শ্রেষ্ঠ না আমাদের ধর্ম শ্রেষ্ঠ, ময়দানে মোকাবেলার মাধ্যম দিয়ে তার প্রচার প্রসার হবে, তার প্রমাণ হবে। আমার ভাইরা, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাচ্ছি ময়দানে মোকাবেলা করতে, আমাদের সঙ্গে হয়ে আপনাকে দলে থাকতে হবে না। নবী বলছেন কারণ? বলে আপনি হলেন বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, আপনার বর্তমান বয়স কত? নবী বলছেন কম বেশি চুয়ান্ন বছরের উপরে আমার বয়স চলছে। কত? চুয়ান্ন বছরের উপরে আমার বয়স চলছে। কারণ হিজরত হয়েছে তিপ্পান্ন সালে, নবীজির তিপ্পান্ন বছর বয়সে হিজরত হয়ে মক্কা থেকে মদিনায় গেলেন, আর এক বছর পরে ওরা যুদ্ধ ঘোষণা করলো। তাহলে হিসাবে মোটামুটি চুয়ান্ন বছর হয় নবীজির বয়স। বলেন আপনি বৃদ্ধ, এখন বৃদ্ধার কোটে আপনি উপনীত হয়েছেন, এজন্য আপনি ময়দানে যুদ্ধ করতে গেলে আপনার গাইড করতে আমাদের আরো তিন চারজন বাড়তি লোক লাগবে, কারণ আপনি বুড়ো মানুষ, ময়দানে বিপদে পড়লে আপনাকে কে রক্ষা করবে, কে আপনার সাহায্য করবে? এজন্য আপনি আর ময়দানের সামনে যাবেন না, আপনি পিছনের দিকে দূরে দাঁড়িয়ে থাকুন, ওখান থেকে তথ্য দেবেন, আর আমরা শুনি শুনে সেই মতো যুদ্ধ করব আপনার নেতৃত্ব মেনে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে দূরে দাঁড় করে রেখে মদিনার মুসলমানেরা নবীজির মুখে হাসি ফোটানোর জন্য সামনের দিকে এগিয়ে চলে গেছে। একজন ব্যক্তিকে আবার নবীজির গাইডমান করে রাখার জন্য সাহাবায়ে কেরাম মদিনার মুসলমানেরা একজন ব্যক্তিকে সাব্যস্ত করলেন। লোকটির নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? ডেকে বললেন, ভাই মক্কাবাসী, আপনি নবীজির কলেমার দাওয়াতের প্রথম সঙ্গী, হিজরতের সঙ্গী, নবীজির বাল্যকালের বন্ধু ছিলেন, যৌবনের বন্ধু ছিলেন, কলেমার দাওয়াতের প্রথম বন্ধু, নবীজির বিপদে পাশে দাঁড়িয়ে সাহারা সাহায্য করেছেন মক্কায় কম বেশি তেরো বছর। আবার এই মক্কা থেকে মদিনা দূরের রাস্তা, ছশো কিলোমিটার রাস্তা, পথ দেখিয়ে দেখিয়ে রাতের বেলা আপনি সঙ্গে করে নিয়ে মদিনায় নিয়ে এসেছেন। আপনারও বয়স তো নবীজির মতো ওই রকম একই রকম, নবীজি যেমন বৃদ্ধ বুড়ো, আপনিও তেমন বৃদ্ধ বুড়ো হয়ে রয়েছেন। এজন্য আপনাকেও ময়দানে যেতে হবে না, ময়দানের দায়িত্ব আমরা পালন করব। আপনি নবীজির একটু গাইডম্যান হয়ে নবীর পাশে থাকেন। শত্রুরা কোনো দিক থেকে গোপনে এসে যদি নবীজির উপর আঘাত করে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আপনি নবীজির গাইডের দায়িত্বে থাকেন। আবু বকরের বয়স তখন বাহান্ন। কত? নবীজির থেকে দু বছর বয়স কম ছিল আবু বকর সিদ্দিকের। নবী চল্লিশ বছর বয়সে যখন কলেমার দাওয়াত দিল মক্কায়, আবু বকরের বয়স ছিল তখন আটত্রিশ। কত? আটত্রিশ বছর বয়সে নবীজির হাতে হাত দিয়ে প্রথম কলেমা পড়েছিল আবু বকর। নবীর বয়স ছিল তখন চল্লিশ। নবীর থেকে দু বছর বয়স আবু বকরের কম ছিল। আবু বকর আল্লাহর কাছে নামাজ পড়তে কাঁদতো আর বলতো, আল্লাহ আমি নবীজির থেকে বয়স বেশিও চাই না, নবীর থেকে বয়স কমও চাই না, আমি তেমন কিছু নিয়ে হাসরের মাঠে যেতে পারবো বলে আমার বিশ্বাস নাই। তবে আপনার নবীকে যে হায়াত দিয়ে পৃথিবী থেকে ইন্তেকাল করিয়ে তার বিবি আমার কন্যার ঘরে কবরস্থ করে রেখেছেন, আমাকে সেই হায়াতটুকু দেবেন, বেশি কম চাই না। হাসরের মাঠে অন্তত নবীর একটা সুন্নত নিয়ে যেন হাজির হতে পারি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ আমি চৌষট্টিও চাই না, বাষট্টিও চাই না, আমার বয়সটা তেষট্টি দেবেন, কারণ আপনার নবীকে তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করিয়ে আমার কন্যা আয়েশার ঘরে আপনি কবরস্থ করে রেখেছেন। তাই নবীর জীবনের শেষ সুন্নতটা ওই তেষট্টি বছর হায়াত নিয়ে আমি যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আচ্ছা, আমাদের যাদের বয়স সাতষট্টি আছে, পঁচাত্তর রয়েছে, এর যদি বলা হয় তুমি নবীর থেকে আরো তো সাত বছর বারো বছর বেশি পেয়েছো, চলো তোমারই চাচা বাঁশতলায় দিয়ে আসি, রাজি হবে তো কেউ? বলবে তুই যা, আমি বেশি আছি বেশি বয়স নিয়ে তো তোর বাপের কি, আমার ওপরে তোদের অত হিংসা কেন? হেরা তোদের খাই না পড়ি। এই বলবে না, বলবে না? দুনিয়ার কোন মানুষ চায় না। আল্লাহ নবী বলছেন আমার উম্মতেরা দুটি জিনিসের আশা থেকে কোনোদিন বঞ্চিত হতে চায় না। আল্লাহ আমার উম্মতের যত দেয় আমার উম্মত তত চায়, কোনোদিন বলেনি আর নেব না। একটি হলো আয়ুষ্কাল হায়াত, আল্লাহ যত দেয় বান্দা তত চায়, কোনোদিন বলেনি হায়াত আয়ুষ্কাল আর নেব না। একশো সাঁইত্রিশ বছরের কোন বুড়ো যদি আপনাদের দেউল এলাকায় বেঁচে থাকে, ওরে যদি বলা হয় ডবলের উপরে বয়স পেয়েছো চাচা, চলো তোমার কবরে দিয়ে আসি, রাজি হবে কি চাচা কবরে যেতে? ডবলের উপরে বয়স পেয়ে গেছে, তাও বলবে এখন আমি সাতাশ বছর বেঁচে থাকার আশা করি। আমার ভাইরা, হায়াত বয়স আল্লাহ যত দেয় বান্দা তত চায়, কোনোদিন বলেনি আরে নেব না। নবী বলছেন আর একটা জিনিসের আশা থেকে
আল্লাহ বলে আমার শক্তি কেমন আগে একটু শুনে যাচাই করে নাও, অন্তরে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও, আমার শক্তির সঙ্গে কোনো শক্তি পাল্লা দিয়ে জয়ী হতে পারবে কিনা। ও দুনিয়ার মানুষ শোনো, তুলিজুল লাইলা ফিন নাহারে অ তুলিজুন নাহারা ফিল লাইল অ তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে অ তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি অ তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। চিল্লায়ে গলা ছেড়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন আমার শক্তি ক্ষমতা পাওয়ার কেমন আগে একটু বুঝে নাও, অন্যথায় তোমাদের ইমানের ভিতরে ঘাটতি থেকে।